Hello viewers, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটায় তোমরা যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, ওই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি আবার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই, তাই কমেন্ট করতে ভুলো না। তোমার এক তোমার ওই একটা কমেন্ট আমি নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো দেখো, কথা বলতে বলতে আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি ছ পিস মতো। মাছটার মধ্যে নুন হলুদ দিয়ে একটা একটা করে হাত দিয়ে এইভাবে সুন্দর করে নুন হলুদটা মেখে নিলাম। তো আমাদের বাড়িতে তিনজন মেম্বার আছি, তো সেই জন্য আমি ছ পিস মাছ নিয়েছি, তোমরা কম বেশি মাছ নিতে পারো। এবার নুন হলুদ মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল নিলাম। তেল গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেলটা এইভাবে বুলিয়ে নেব খুন্তি দিয়ে। এবার আমি মাছগুলোকে একে একে দিয়ে দেব। তো দেখো, তিনটে তিনটে করে মাছ আমি ভেজে নেব, একসাথে সব মাছ আমি দেব না, মাছগুলো লেগে যেতে পারে কড়াইয়ের মধ্যে। তো দেখো, আমার একটা পিঠ মাছের ভাজা হয়ে গেছে, আমি আর একটা পিঠ উল্টে দেব। সব মাছ কোটা আমি উল্টে দিয়েছি, একটু লাল করে আমি ভেজে তুলে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, তিনটে মাছ আমার ভাজা হয়ে গেল। মাছগুলো একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। আরও তিনটে মাছ আছে, ওই একইভাবে ওই তিনটে মাছ আমি ভেজে নেব। মাছটা দিতে গিয়ে কড়াইয়ের মধ্যে ধরে গেছিলো, যাই হোক উঠিয়ে আবার তেলের মধ্যে ছেড়ে দিলাম। দেখো, আরও তিনটে মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তিনটে মাছকে আমি উল্টে নেব। এই মাছ তিনটেও আমি সুন্দর করে লাল করে ভেজে উঠিয়ে নেব। তো দেখো, আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আমি মাছ ভাজাটা বাটির মধ্যে উঠিয়ে নেব, দিয়ে রান্নাটা আমি শুরু করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। আর অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে তুমি বলে যাবে তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো, আর তোমাকে অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। দেখো, ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। সেই সময় দেখো আমি পেঁয়াজটাকে মিক্সারে বেটে নিয়েছি। দুটো বড় পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুটা সময় লাগবে, একটু জল ছাড়বে, তো বেশ কিছুটা সময় নিয়ে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। এবার আমি এখানে একটা মশলা অ্যাড করব। মশলার জন্য আমি এখানে নিয়েছি কাজু বাদাম, তার সাথে নিয়েছি খরমুজের বীজ, তার সাথে আছে দু চামচ মতো পোস্ত আর একটু আদা বাটা, মানে একটু আদার টুকরো নিয়েছি, পুরোটা একসাথে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা আমি দিয়ে দিলাম। মিক্সারটায় জল দিয়ে একটু ধুয়ে আমি দিয়ে দিলাম। তো দেখো এই পেস্টটা আর পেঁয়াজের পেস্টটা একসাথে আমি এভাবে কষিয়ে নেব। পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে আর লক্ষ্য রাখতে হবে যেন কোনো মতেই লেগে না যায়। গ্যাসের ফ্লেম বাড়াতে হবে, কখনো কমাতে হবে। আর দেখো এখানে আমি গুঁড়ো মশলা হিসেবে নুন নিয়েছি স্বাদ মতো, তার সাথে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, হলুদ গুঁড়োটা আমি স্কিপ করে গেছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। বাট আমার মনে হয় এই রুই মানে দই কাতলার রেসিপিতে হলুদটা না দিলেই দেখতে অনেকটা সুন্দর লাগে। তো দেখো আমার কষানো হয়ে গেছে, পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এই অবস্থাতে আমি দই অ্যাড করে দেব। আমি এখানে একটা পাউচ প্যাকেট নিয়ে দই দিয়েছি, তোমরা চাইলে কম বেশি দই ইউজ করতে পারো। তবে দইটা একটু মশলার পরিমাণটা যে কাপের মেজারমেন্ট করবে সেই কাপের মেজারমেন্ট অনুযায়ী দইটা নিলে আমার মনে হয় ভালো হবে। তো আরও কিছুটা সময় আমি নাড়াচাড়া করে নেব, মশলার সাথে দই ভালোভাবে কষিয়ে নেব। পুরো একদম তেল ছেড়ে দেবে মশলার গা থেকে, দেখতে পারবে তোমরা, সাথে থাকো। তো মশলার গা থেকে দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি জল অ্যাড করে দেব। আমি যতটা গ্রেভি আমরা খাবো ততটা জল অ্যাড করেছি, তোমরা চাইলে কম বেশি জল অ্যাড করতে পারো। তো দেখো এখানে আমি পরিমাণ মতো জল নিয়ে নিলাম। এবার ভালোভাবে মশলা জলের সাথে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মশলা জলের সাথে মেশানো হয়ে গেলে একে একে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব।
মাছগুলো দিতে দিতে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, সবাই আমাদেরকে সবার পাশে থাকতে হবে, সবাইকে সবার ভালোবাসতে হবে, আর সবার ভিডিও সবাইকে দেখতে হবে, সবাইকে সবাই সহযোগিতা করতে হবে। আমরা সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবো না। তাই সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে ভালোবাসা দিও। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। তোমার একটা কমেন্ট আমি তোমার কাছে পৌঁছে যাব। তোমার একটু ভালোবাসা আমার পরিবারে এসে দেওয়ার অপেক্ষায় ছুটে তোমার পরিবারে আমি চলে যাব। তো সবাই সাথে থাকো, আমি সবার সাথে আছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাছ ভাজাগুলো দিয়ে দিয়েছি। আর গ্রেভিটা দেখো আমি পাঁচ থেকে সাত মিনিট মতো চাপা দিয়েছিলাম, ফিরে এসেছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে তোমাদেরকে দেখাবো। গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে, এই রকমই হবে, এর থেকে জল জল হলে খেতে ভালো লাগবে না। তো গ্রেভিটা চেষ্টা করবে যতটা সম্ভব পুরু করার, বেশি জল জল হলে জিনিসটা অতটা স্বাদটা মুখে লাগবে না। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তুমি আমার চ্যানেলটা এই মুহূর্তে নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা তুমি ক্লিক করে নেবে, যাতে আমি কোনো ভিডিও আপডেট দিলে সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।